এরকম খেলা চলছে।
আছে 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 আছে।
রাত্রি দুটো তিনটে অবধি কোনো ওর কাছে কোনো ব্যাপার নয়, আমাদেরও লাইট জ্বেলে ওর সাথে খেলতে হয়।
আছে। হ্যাঁ হ্যাঁ না, এই যে রে রে।
তারপর একটু গল্পও শোনে বাবার কাছে। ওর টেডিগুলো যেগুলো পেয়েছে সেইগুলো নিয়ে খেলা চলছে।
ননে ননে কি করছে রে?
এই ছোটো লাভটাও পেয়েছে ও, ওর একটা দিদা দিয়েছে। আর পিছনে অন্নপ্রাশনের পাঁচটা টেডি, আর তার মধ্যে তিনটে আমার ঘরে, আমার ছোট। তবে টেডিগুলো নিয়েও খেলছে বললে ভুল হবে, টেডিগুলোর প্রতি বিশেষ ইন্টারেস্ট নেই, ইন্টারেস্ট হচ্ছে ওই সামনের লাল লাভটার ওপরে। সমৃদ্ধির একটা জিনিস খুব লক্ষ্য করছি, ওর লাল কালারটা খুবই পছন্দ। সবাইকে অনেক অনেক গুড নাইট সমৃদ্ধির তরফ থেকে।